চট্টগ্রামস্থ বায়েজিদ বোস্তামী থানাধীন সম্মানিত এলাকাবাসী এবং প্রশাসনের উদ্দেশ্যে আমি যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা কিছু কথা বলছি। আমি শেরশাহ কলোনি থাকি, যদিও শেরশাহ থাকি, কিন্তু আমি তারাগেটে কখনো যাইতাম আসতাম না। তারাগেটে একটা হজরত খাজা আবু আলী সিন্দি রহমতুল্লাহ মাজার ওয়াপকাস্টেট করছে, এটা হাসান আলী দরবেশ থাকা অবস্থা ময়মনসিংহ বাড়ি উনি এটা দেখাশোনা করতো, ওনার ফ্যামিলি সহ এনে পাশে আছে। দেখ, হাসান আলী দরবেশ উনিশশো নব্বই সালে সে মারা যায়। মারা যাওয়ার পরে হাসান আলী দরবেশের ছেলে মেয়ে ওয়াইফে এই শহীদুল্লাহকে নিয়োগ দেয়। শহীদুল্লাহরে নিয়োগ দেওয়ার পরে শহীদুল্লাহ বিভিন্ন রকমের অপকর্ম এবং তাদের উপর অত্যাচার, অবিচার, জায়গা জমিন বেচা কিনা নানান প্রবলেম করার কারণ করে হাসান আলী দরবেশের স্ত্রী সন্তান এলাকার লোকজন নিয়ে সে একটা অভিযোগ করে ডিবি অফিসে। অভিযোগের ভিত্তিতে তারা জবানবন্দিও দিয়েছে, আমার কাছে সেই প্রমাণগুলো আছে। সেখান থেকে সে যখন নাকি টাকা পয়সা বিভিন্ন জায়গার থেকে এতিমের নামে, মাদ্রাসার নামে, কবরের নামে, মাজারের নামে আইনা সিরা সে তার নিজের জায়গা জমিন ক্রয় কইরা সে মাদ্রাসা মসজিদ করা শুরু করে। এখানে কোনো উন্নয়ন না করা এলাকার অনেক লোকই তার বিরুদ্ধে অভিযোগ করে এবং এক পর্যায়ে দুই হাজার পনেরো সালে শরীয়তুল্লাহ নামে ব্যক্তি এলাকার গণস্বাক্ষর নিয়ে সে বিভিন্ন দপ্তরে অভিযোগ করলে অভিযোগের জন্য নাকি সে তদন্ত শুরু হয়েছে, তখনকার আমি সহ কয়েকজনকে কমিটিতে অন্তর্ভুক্ত করে। আমরা কমিটিতে অন্তর্ভুক্ত হওয়ার পরে সে শহীদুল্লাহ কমিটির কাউকে পাত্তা না দিয়ে, গুরুত্ব না দিয়ে সভাপতির আশ্রয় প্রশ্রয়ে এক নায়কতন্ত্রভাবে সে চলে এবং মাদ্রাসার যত খানা দানা, ছাগল আসে, গরু আসে, মুরগি আসে, ঘাস আসে, সবচেয়ে তার ঘরে নিয়ে যা এতিম বাচ্চাদেরকে দেয় এবং কি এতিম বাচ্চাদেরকে ঘরে নিয়ে ঘর মুছা, পাউ টিপা, মাথা টিপা, বিভিন্ন অপকর্ম করে। এসব অপকর্ম থেকে আমি এবং সদস্যরা বাধা দেওয়া এবং তখন তৎকালীন সিনিয়র সহসভাপতি ছিল, তিনি মারা গেছেন, আল্লাহ বেহেশত নসিব করুক, নজির মোল্লা, এগুলা নিয়ে বাধা দেওয়ার পরেও যখন নাকি সে বাধা মানতেছে না, নজির মোল্লা তার বিরুদ্ধে একটা লিখিত অভিযোগ করে। লিখিত অভিযোগ করলে ছয় সদস্যের একটা তদন্ত টিম গঠন করে। তখনকার মতো মোতোয়াল্লি ছিল দিদারুল আলম চৌধুরী। সেখানে দেওয়ার পরে খুকাকে দিয়ে সেটা ছয় সদস্য একটা কমিটি করে। এই কমিটি তদন্ত শুরু করে শহীদুল্লাহর কাছে। কমিটির আমার কাছে সবগুলা কাগজপত্র আছে এবং কমিটির লোকজনও আছে। সেখানে দেখা গেছে যে কমিটি তদন্ত কমিটি কমিটি তদন্ত কইরা শহীদুল্লাহ প্রতিষ্ঠানের মালামাল সহ ব্যাংক থেকে অর্থ আত্মসাৎ করছে বলে কমিটি তদন্ত প্রতিবেদন দিলে শহীদুল্লাহর বিরুদ্ধে সভাপতি কোনো ব্যবস্থা না নিয়ে তাকে এতিমের টাকা দিয়া হজে পাঠাই দেয়।
এই ব্যাপারে মসজিদে বসে আমি সভাপতির সাথে অনেক তর্ক বিতর্ক হয় যে এতিমের টাকা দেয়। সভাপতি বলে শহীদুল্লাহর অবদান আছে, শহীদুল্লাহ এই প্রতিষ্ঠান না করলে আমরা আসতে পারতেন না, চলতে পারতেন না, এগুলো বলছে। বলার কারণে তখন আমরা চুপ করে রয়েছি, শহীদুল্লাহ হজে চলে গেছে। এখন আমরা কি করলাম, এই এতিমখানার যে ঘরটা ছিল সেটা ভাঙ্গাচোরা ঘর, বেড়া ঘর, টিন টিন ছিল এবং পোকা খাওয়া। এই সমাজ সেবার থেকে অবজেকশন আসছে যে এই ঘরের মধ্যে এতিম রাখা সম্ভব না, অতএব এটা রিস্কের ব্যাপার, আপনারা একটা ঘর করার ব্যবস্থা করেন। তখন সবাই সভাপতির সাথে পরামর্শ করে সদস্যদেরকে নিয়ে আমরা নিজেদের কয়েকজন সদস্য, সবাই জানাই, কয়েকজন সদস্য ফান্ড সংগ্রহ করে এলাকার থেকে কিছু সংগ্রহ করে আমরা যখন কাজ ধরছি, আমাদের শামীম সাহেব সিবিউর চেয়ারম্যান, উনি দয়া হয়েছে, উনি এসে বাকি কাজটুকু সম্পূর্ণ করে। সম্পূর্ণ করার পর আমরা উত্তর পাশে অফিস, স্টোর রুম এবং টিচার থাকার জন্য, শিক্ষক থাকার জন্য করার জন্য প্ল্যান করছি এবং সেখানেও আমরা দাঁড়কর্য বিভিন্ন দান অনুদান মানুষের থেকে মাগিয়া দিতে তাই না সেটা কাজ শুরু করছি। এইসব কাজগুলা করতে শহীদুল্লাহ কিন্তু একটি টাকাও কোথাও তাই না জানে, বরঞ্চ সে আমাদের বিরোধিতা করছে। সে জানে যে প্রতিষ্ঠানগুলো যদি উন্নয়ন হয়ে যায়, উন্নয়নের নামে সে টাকা পয়সা আনতে পারবে না এবং তার সেই সংসার পরিচালনা করতে পারবে না। এই জন্য সে এই প্রতিষ্ঠানগুলো উন্নয়ন চায় না। নাইলে নব্বই সাল থেকে সে সতেরো সাল পর্যন্ত শুধু টাকা উঠাইছে আর খাইছে। আর সে ওই জানুর বাবের গুড়া আরিফিন নগর, ওই ছিন্নমূল বিভিন্ন জায়গাতে সে জায়গা জমিন ক্রয় কইরা তার ব্যক্তিগত মাদ্রাসা, মসজিদ, এতিমখানা, তার বাড়িতে সে রামঘর, বিশাল বড় বাড়ি, বাগান, পুকুর করছে। কিন্তু এই এতিমখানার টাকা শুধু সংগ্রহ করে এটারে কোনো উন্নয়ন করে নাই। উন্নয়নটা করছি আমি যাওয়ার পরে, সেক্রেটারি হওয়ার পরে এই সদস্যদেরকে নিয়ে আল্লাহ রহমতে আমরা উন্নয়ন করছি। শামীম সাহেবেরও দয়া হয়েছে। তখনকার যখন কাজ ধরছি, মাজারটা উপরে তেরপাল, সাইডে দিয়া বাঁশের বেড়া, বৃষ্টিতে ভিজে রৌদ্রে শুকায়। সভাপতি সহ সদস্যগণ আমাকে বলে, আপনি স্টেট সেক্রেটারি, দাঁড় কর্য করে হলো মাজারটার কাজ ধরেন। সবার কথা আমি সম্মতি হয়ে তারপরে শহীদুল্লাহ এবং ইব্রাহিম রাজ কন্ট্রাক্টর ঠিক করে দিলে আমি দাঁড় কর্য নিয়ে আমি মাজারের কাজ শুরু করি। মাজারের সাত পর্যন্ত কাজ করছি। কাজ করার পরে গম্বুজের জন্য আমাদের মতোয়াল্লি বাবুল সর্দার তিনি কাজটা নিছে। আমি বলছি যে আমি ভাই পারতেছি না, অনেক টাকা ধার কর্য হয়ে গেছে গা, আমি তখনকার পারতেছি না। তখনকার বাবুল সাহেবে বলছে আমি বাকিটা করব। তো বাবুল সাহেবও কাজগুলা করছে। আমাদের তিন রুমের কাজ যখন শেষ হয়েছে, শেষ হওয়ার পরে শহীদুল্লাহ রাতের অন্ধকার করে একটা রুম দখল করছে, তার তাবিজ দুয়ার কাগজপত্র লিয়া দখল করার পরে আমি যখন জানতে পারি সেক্রেটারি যে আপনারে না জানাইয়া কাউকে না বললে এইভাবে তো দখল করা সম্ভব ঠিক হয় নাই, আপনি বের হয়ে যান। কিন্তু সভাপতির বাধার কারণে আমি তাকে বাইর করতে পারি নাই, কেউ আমরা পারি নাই। না পারার কারণে সে তাবেজ দোয়া নামে, যার ফুকের নামে মহিলা না ঘরের দরজা বন্ধ করে কি করে সে এই জানে আর তার আল্লাহ জানে, আমরা কিছু জানি না, দেখি না, তবে মানুষের কাছে শুনি সে অপকর্ম করে।
মানুষের কাছে শুনি যে সে অপকর্ম করে, নাইলে দুয়ারের দরজা বন্ধ করে আর কবরস্থান, মাজার, মসজিদ একটা ধর্মীয় প্রতিষ্ঠানের মধ্যে তাবিজ দেওয়া, তার লিফলেট আছে, তার সাইনবোর্ড আছে, আপনার আমার কাছে সেগুলা সবগুলা প্রমাণ আছে, আপনাদেরকে আমি দেখাইতে পারবো। সে এগুলা করতেছে, করার পরে যে তার যে জায়গা জমিন বেচা বা এইসব অপকর্ম থেকে তাকে বিরত থাকার জন্য আমি বারবার এগুলা বাধা দেওয়ার কারণে এবং আমার আরো সদস্য সবাই মিলে আমরা বাধা দিছি, সে ক্ষিপ্ত হইয়া সদস্যদের উপরে এই পাঁচই আগস্ট যখন নাকি সরকার পরিবর্তন হয়েছে, সে কি করছে, আমাদেরকে যে অপমান করে আসে বের করার জন্য। আমি দেশের বাড়িতে আমি একটা মাদ্রাসা মসজিদ করছি, আল্লাহ পাক করাইছে সকলের দোয়ার বরকতে, আল্লাহ আমার দান করছে। তো ওখানে আমি কাজে ব্যস্ত ছিলাম, এখানটা সে কি করছে, আমি সেক্রেটারি, সভাপতি আমাকে নির্দেশ দিবে, আমি কমিটি ডাকার নিয়ম থাকা সত্ত্বেও সে কি করছে, মিটিং দেখিয়া সদস্যদেরকে চিঠি না দিয়া না জানাইয়া সে এলাকার তার কিছু নেতাকর্মী যেমন সৈয়দ আজম সাহেব এবং আজম সাহেবের লোক জাফর সাহেবের পোলা ওই মিন্টু কামাল, তাদেরকে নিয়ে একটা সংঘবদ্ধ দল নিয়ে সে মিটিংয়ে এদেরকে উপস্থিত করে, উপস্থিত করে সে কমিটি বিলুপ্ত করে, বিলুপ্ত করে সে প্রচার করে যে কমিটি বিলুপ্ত হয়েছে, কমিটি আর নাই, এখনকার আমরা নতুন করে কমিটি করব। আমি তখনকার জানার পরে সভাপতিকে ফোন দিলাম, সভাপতি আমার ফোনটা ধরলো না। না ধরার পরে তখন আমি চিন্তা করলাম যে আজম সাহেব যেহেতু আমাদের এলাকার সম্মানিত ব্যক্তি, উনি জ্ঞানী ব্যক্তি, ওনার কাছে জিনিসটা আমি জানাই, আর আমারও চাই, আমার হচ্ছে ইচ্ছা যে এলাকার দানবীর এবং যারা নাকি এইসব কাজে মানে সহযোগিতা করবে তারা কমিটিতে অন্তর্ভুক্ত হইলে আরো ভালো হয়, কারণ কি সবাই মিলে করে কাজ, হারি জিতি না হিলাস। আমি তখনকার ভাবলাম যে আমি আজম সাহেবের সাথে কথা বলব। আমি আজম সাহেবের সাথে কথা বলার জন্য আমি মোবাইলে চেষ্টা করছি। এরপর আমি ওই যে আমাদের চট্টগ্রাম মহানগরের বিএনপি আকরামুল করিম সাহেব ছিল, ওনারে দিয়ে আমি ফোন করাইছি, আরো নেতা কর্মী দিয়ে আমি ফোন করাইছি, ওনার সাথে উনি কথা দিয়ে বলবে, আমার সাথে সাক্ষাৎ করবে। এরকম টাইম পাস করতে করতে দীর্ঘদিন যাওয়ার পরে আমার সাথে আর উনি এই ব্যাপারে কথা বলে না। এবং শহীদুল্লাহ বলতেছে এই এলাকায় গেলে, মাজার এলাকায় গেলে মানে আওয়ামী লীগ বললা পুলিশের হাতে তুলে দিবে, সে হুমকি তুমকি দেয়, অপরাধ করছে, করার পরে সে আবার হুমকি তুমকি দিচ্ছে বিদায় আমি মনে কষ্ট এবং ক্ষোভ নিয়া এই শহীদুল্লাহ যে অপকর্ম করছে, প্রত্যেকটা অপকর্ম আমার কাছে আছে, এগুলা দিয়ে সে আমি বিভিন্ন জায়গা দপ্তরে অভিযোগ করি। অভিযোগের ভিত্তিতে জন অভিযোগ করছি, সে কি করছে, সে এবং তার যারা সঙ্গভঙ্গ যারা আছে এই সঙ্গভঙ্গদেরকে দিয়ে মোবাইলে এবং লোক মারফতে আমাকে প্রাণনাশের হুমকি, বিভিন্ন মামলা জড়াবে, আমাকে এলাকা ছাড়া করবে, হুমকি দুমকি দিছে। হুমকি দুমকি দেওয়ার পরে আমি সে ফেসবুকে যাই লাইভে আমার বিরুদ্ধে, আমি ভুয়া মুক্তিযোদ্ধা, আমি একজন যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা, আমাকে সে ভুয়া মুক্তিযোদ্ধা বইলা সে লাইভে আইসা সে যখন প্রচার করছে, তখন আমি বায়েজিদ থানা যে ওসি সাহেবকে দেখাইছি, দেখানোর পর ওসি সাহেব বলছে আপনি একটা জিডি করেন। আমি জিডি করার পরে যখন দেখছি যে আমি জিডি উঠাই নেওয়ার জন্য আমাকে চাপ সৃষ্টি করছে, তারা আমাকে এই করবে সে করবে, তখনকার দলে বলে আমাকে মারবে, তখনকার আমি কি করছি যে এসে মামলা করছি তার বিরুদ্ধে দুইটা, একটা মামলা করছি অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালত, আরেকটা মামলা করছি চট্টগ্রাম চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের এনে মামলা করছি। মামলার করার পরে তারা বেশিভাবে ক্ষিপ্ত হয়েছে, ক্ষিপ্ত হইয়া বিভিন্ন রকমের আমার বিরুদ্ধে অপপ্রচার করতেছে। এদিক দিয়ে মামলা অভিযোগগুলো উঠাই নেওয়ার জন্য সে হুমকি দিচ্ছে। এই শহীদুল্লাহ যে নব্বই সাল থেকে এই জায়গা উন্নয়ন করে নাই, এলাকার সকলেই জানে। এবং আমি সতেরো সালে যাওয়ার পরে সদস্য নিয়ে যে উন্নয়ন করেছি এলাকার, তাও সকলেই জানে। আপনারা এলাকাবাসীকে জিজ্ঞাসা করুন, কিন্তু শহীদুল্লাহ দলের লোকদেরকে জিজ্ঞাসা করলে তারাই বাহাবা দিবে, আপনারা জানবেন। এই শহীদুল্লাহ আমাকে এগুলা বলার পরে আমি এগুলা করছি, এলাকা কি করছে এলাকাবাসী সবাই জানে। এখন শহীদুল্লাহ কি করলো, হান্নানরে দিয়া, আমি এতিমখানার সদস্য, স্টেটের সেক্রেটারি আদু, নিয়ম মোতাবেক যেহেতু কমিটি ভাঙা হয় নাই, গঠনতন্ত্র মোতাবেক আমি কিন্তু আদু স্টেটের সেক্রেটারি এবং মানে এতিমখানার সদস্য। হান্নানকে দিয়া কেরানিরে দিয়েছিরা এরা আমার আসামিরা কি করছে আমার বিরুদ্ধে, আমি চান্দা চাইছি পাঁচ লক্ষ টাকা কেরানির কাছে, আমি কেরা এতিমের টাকা লইয়া বাজার করতে গেছে পাঁচ হাজার পাঁচশো টাকা আমি কাইরা নিছি, তার মোবাইল কাইরা নিছি। আমি ওই যে সরকারি প্লট পাহাড় কাইটা মানুষকে প্লট দিব এক লক্ষ টাকা খাইয়া নিছি। নানান একটা অজুহাত দিয়া, মিথ্যা অজুহাত দিয়া একটা মামলা করছে। মামলাটা বায়েজিদ থানা তদন্ত দিনে আছে। এখন শহীদুল্লাহ কি করছে, গতকালকে গতকাল তার বিরুদ্ধে সে যখন এগুলা করে, আমি এলাকাবাসীকে জানার জন্য আমি লিফলেট ছাপাইছি শহীদুল্লাহ সমস্ত ঘটনা দিয়া আমি এলাকাবাসীকে জানানোর জন্য যে এলাকাবাসী আপনারা জানেন শহীদুল্লাহ কি করছে না করছে, আমি প্রমাণ সহ যখন লিফলেট ছাপাইছি তখনকার শহীদুল্লাহ কি মানে এটা কি কয় সোশ্যাল মিডিয়ার আইনা সিরা এলাকার ওই যে ইয়া আবার গাজা স্বামী স্ত্রী মামলা খাইছে, জেল খাটছে, সে ইয়া জাহাঙ্গীরকে আইনা সিরা এবং গিরিল মেস্তুরি আইনা, তারপরে দা ওই রিক্সার গ্যারেজের মানুষ আইনা, সে এলাকার মান্যগণ্য ব্যক্তি বলে এই সোশ্যাল মিডিয়াতে বক্তব্য দেওয়া আমার বিরুদ্ধে। আমি তার জায়গা দখল করতাম, গেছি এই করছি বঙ্গমাতা। আর এই বঙ্গবন্ধু যখন নাকি বঙ্গবন্ধুর কন্যা যখন নাকি এটার ক্ষমতা ছিল তখন কেউ কথা বলতে পারে নাই। বঙ্গবন্ধু যে বলতো তার গুম করতো, খুন করতো, তাকে জেলে ঢুকাইতো, বাধ্য হইয়া তাদের কথা শুনতে আপনি পারবেন লাগতো। যার জন্য বঙ্গমাতার জন্য আবেদন করতে কইছে সরকারিভাবে ডিসি সাহেব, আমি আবেদন করছি, যেহেতু বদ্ধভূমির লেগে এরকম কইছে আবেদন করতে, যেহেতু আমি কমান্ডার তো আবেদন করছি, করলে তো বঙ্গমাতা না হইলে আমার করছে না, হইলেও আমার কোনো সমস্যা নাই। অতএব এইসব ব্যাপার নিয়ে সে মিডিয়াতে বিভিন্ন রকমের বক্তব্য দিয়ে আমার মান সম্মান ক্ষুণ্ণ করছে। তো যাক, আমি শহীদুল্লাহ চিশতিকে একটা ধন্যবাদ জানাই। শহীদুল্লাহ চিশতি যে মানে এই এগুলা মিডিয়ায় না কথাগুলা বলতেছে যে তদন্ত করে সূক্ষ্ম বিচার করার জন্য এবং সত্য উদ্ঘাটন করার জন্য, এই জন্য আমি শহীদুল্লাহরে ধন্যবাদ জানাই। আমি শহীদুল্লাহ আমার কাজটা করছে, আমি এখন আজকে ভিডিও করতাম না, শুধু করতেছি শহীদুল্লাহর ধন্যবাদ দেওয়ার জন্য। এই শহীদুল্লাহ এটা করার কারণে এখন আমি প্রশাসনকে অনুরোধ করব, আমি এতগুলা দরখাস্ত করলাম, অভিযোগ করলাম, আমার দরখাস্ত অভিযোগ আপনারা কেউ আইসা তদন্ত করে ভালো করে দেখলেন না, কিন্তু এখন শহীদুল্লাহ চিশতী সাহেব এ আমার বিরুদ্ধে যে ফেসবুকে যায় সেটা যেগুলা করছে, আপনারা দয়া করে আপনাদের হাত জোর করি আপনারা আইসা সেটা এলাকাতে সরজমিনে কে দোষী কে নির্দোষী তদন্ত কইরা সত্য মিথ্যা যাচাই কইরা এটার ব্যবস্থা এবং আইনগত ব্যবস্থা নেন। এবং সরকারি জায়গাগুলা সে কোথায় কোথায় বিক্রি করছে তার ভিজিটিং কার্ডেও লেখা আছে, সেই জায়গাগুলা বাইর করেন, সরকারের জায়গা সরকারের নিয়ন্ত্রণে নেন। সরকার নাইলে দেখা যায় যে ভূমিদস্যুর কারণে শুধু রেজিস্ট্রেশন দেখাইয়া বিভিন্ন দেখাইয়া দেখা গেছে যে বিভিন্ন অত্যাচার, এলাকার লোক তার আশপাশের যারা আছে গরিব দুঃখীরা তারা ভয়ে তার বয়সে মামলা মোকদ্দমা, হাসান আলী দরবেশের স্ত্রী যে তাকে এখানে নিয়োগ দিছে, তার যদি ওই বক্তব্যটা শুনেন, তার লেখাগুলা ডিবি অফিসের যা তার জবানবন্দি দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে সে যে কত অত্যাচারী, নির্যাতনকারী, জুলুমকারী। এই জুলুমকারীর জন্য আমি চাইতেছি যে ন্যায়টা, আমি কোনো দলের কথা কারোর কথা না, আমাকে এরা বলছে কি হাফিজ এবং ইয়া শহীদুল্লাহ, আমি জিয়াউর রহমান সাহেবের ঘরের চাকর, প্রেসিডেন্ট মরহুম জিয়াউর রহমানের ঘরের চাকর, দারোয়ান, অনেক কথা মান সম্মান নিয়ে আমার আওয়ামী লীগের আমলে আমি জামাত শিবির করি, বিএনপি করি, <coughs> বিভিন্ন লিফলেটও ছাপাইছে আমার বিরুদ্ধে মন্ত্রণালয়ে, ডিসি সাহেবের অফিসে, বিভাগীয় সমিতিতে, বিভিন্ন জায়গায় অফিস করছে, আমার কাছে এসে প্রমাণ করছে। আমি বলছি যে শুন, একজন রাষ্ট্রপতির বাসা চাকর হওয়া তো আল্লাহ দিলে আজম সাহেবের টাকা পয়সার অর্থের কোনো অভাব নাই এবং সম্মানেরও অভাব নাই। আল্লাহ পাকের শান, উনি তো এটা সেবা দিতে আসছে। আসলে আমি ওনার সাথে কথাগুলা যদি বলতে পারতাম মন খুলা, তাইলে জিনিসটা বুঝতো, এবং আমি তো কথা বলার কোনো সুযোগও পাইছি না। এই জন্য ঘটনা যেটা সত্য আমি এটাই উপস্থাপন করছি, ঘটনার মিথ্যা আমি বিন্দু পরিমাণে করে নাই। আমার কাছে সকল প্রমাণপত্র আছে, আপনারা দয়া কইরা যদি এটা তদন্ত করেন, প্রশাসনকে আমি অনুরোধ করব যদি তদন্ত করেন, আমার আবেদন আজকের না, পুলিশ কমিশনার আছে, ভূমি মন্ত্রণালয় আছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছে, আইজির কাছে আছে, এমন কোন জায়গা নাই যে আমি দরখাস্ত দিই নাই এই অভিযোগগুলা, যে তারা যে এই অপকর্মগুলা করছে। আপনারা দয়া করে দেখবেন এবং এটা সুবিচার করার জন্য আমি আপনাদের বিনয়ের সহিত অনুরোধ করতেছি। শহীদুল্লাহর যদি দোষ না থাকে, আমার যদি সত্যিকারী শহীদুল্লাহর বিরুদ্ধে আমি অপপ্রচার করে থাকি, আমারও বিচারটা করেন, আমি এই বিচারটাও চাই, আমার কোনো আপত্তি থাকবে না। আমার বিচার করলে জনগণের কাছে আমি দরকার লাগে হাত পাইতে আমি মাপ চাইবো যে কেন তার বিরুদ্ধে করলাম, সে যে অপকর্ম করছে আমার এলাকার জনগণ জানেন, উন্নয়ন সে করে নাই। এই জন্য আমি এই লাইভটা করলাম আজকে। আপনারা আমার এই লাইভটা একটু দয়া করে দেখবেন এবং আপনারা বুঝা শুনা আল্লাহ দিলে কাজগুলা করবেন। প্রচার করছে আমি চাকর, আর চাকর না, একজন প্রেসিডেন্টের বাংলায় শত শত চাকর থাকে বিভিন্ন। আমি বডিগার্ড ছিলাম, থাকার কারণে আমি জিয়ার সাথে বেশিরভাগ যাইতাম না। আমি ম্যাডামে বাজারে যাইতো, বিভিন্ন জায়গাতে বেড়াইতে যেত, আমাকে সাথে নিত। আমি দুইটা পিস্তল রাখিয়া সেটা আমি লয়ে যেতাম এবং তারেক জিয়ারে আমি স্কুলে নিতাম। তারেক জিয়ার ইতিহাস অনেক আছে। তারেক জিয়াকে আমি যদি বলি সেই ভিডিওতে কুলাবে না, কোনো এক সময় আপনারা শুনতে চাইলে আমি একটা সভা করে আপনাদেরকে শোনাবো। কারণ কি ওনার ফ্যামিলি যেহেতু আমি অনেকদিন ছিলাম ওনাদের সাথে, ওনাদের সম্বন্ধে আমার অনেক অনেক গল্প আছে, যে গল্পগুলো আমি আপনাদেরকে শোনাবো। এবং আমার অনেক বন্ধু বান্ধবকে আমি বলেছি। এবং খাজা শহীদুল্লাহ সেদিন যে মিডিয়া করছে, মিডিয়া আমার বক্তব্য নিতে আসছে, সে বক্তব্য নিতে আসলে তার আমি দেখাইছি, সবগুলা দেখাইছি যে আমি কে বা কাহারা, কোথায় ছিলাম। আমি বিএনপির বিরুদ্ধে কখনো কথা বলি নাই। শহীদুল্লাহ এই লোকগুলাই না সিরা শহীদুল্লাহর যে সংঘবন্ধ চক্রটা মিন্টুইয়া কামাইল্লারা জাফরের বলা হেরা মুক্তিযোদ্ধার বাপ বাপের মুক্তিযোদ্ধা বাতিল হয়েছে, আমি করে দিছি। তার বড় ভাই জাফরে জানে, তাদের কাজ তার বোনের নামে আমি মুক্তিযোদ্ধার ভাতা টাতা সব করে দিছি। আমি মানুষের জন্য মানে নিবেদিত প্রাণ নিয়ে আমি কাজ করি, কিন্তু এগুলা মুনাফেক, এরা মুনাফেক, যার কারণে এরা স্বীকার করে না। অর্থাৎ তারা স্বীকার করুক না করুক, আল্লাহ তো দেখতেছে, আল্লাহ দেখলেই যথেষ্ট। আর আপনাদের যদি আমি জান বলতেছি, আমি সত্য বলছি, মিথ্যা বিন্দু পরিমাণ বলছি না। আপনারা এই জিনিসগুলা দেখেন। আমি আমাকে চাকর বলে যাই কিছু বলুক, আমি তো অন্তত সৌভাগ্য আমার জিয়াউর রহমান, প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের চাকর হলে হইতে পারছি, তোমরা তো চাকর হইতে পারো নাই।